আসুন বন্ধুরা, আমরা প্রতিদিন একটু একটু করে শিখি। আজকে আমরা জানব মানব দেহের কোনো অঙ্গ অসুস্থ হয়ে পড়লে বা ক্ষতবিক্ষত হলে সেটি পুনরায় সারতে বা ভালো হতে কতদিন সময় লাগে। আর বন্ধুরা, আপনাদের কাছে একান্ত অনুরোধ, অবশ্যই এমন ধরনের শিক্ষামূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল নোটিফিকেশনটাকে অন করতে একদমই ভুলবেন না। প্রশ্ন, ফুসফুসে ইনফেকশন হলে সারতে কতদিন সময় লাগে? অপশান এ তিন থেকে পাঁচ দিন, অপশান বি সাত থেকে দশ দিন, অপশান সি পনেরো দিন, অপশান ডি এক মাস। সঠিক উত্তরটি হলো সাত থেকে দশ দিন। প্রশ্ন, মাথায় কেটে গেলে ক্ষত শুকাতে কতদিন সময় লাগে? অপশান এ একদিন, অপশান বি তিন দিন, অপশান সি পাঁচ দিন এবং অপশান ডি সাত দিন। সঠিক উত্তরটি হলো পাঁচ দিন। প্রশ্ন, নখ পড়ে গেলে তা নতুন হয়ে উঠতে কতদিন সময় লাগে? অপশান এ পনেরো দিন, অপশান বি তিরিশ দিন, অপশান সি ষাট দিন এবং অপশান ডি ছয় মাস। সঠিক উত্তরটি হলো ছয় মাস। প্রশ্ন, শরীরের ক্ষত সারে কোন কোষের কারণে? অপশান এ লোহিত রক্তকণিকা, option B lymph cell, option C neuron, option D stem cell. সঠিক উত্তরটি হলো স্টেম সেল। প্রশ্ন, মাথার চুল পড়ে গেলে আবার উঠতে কতদিন সময় লাগে? অপশান এ সাত দিন, অপশান বি পনেরো দিন, অপশান সি তিরিশ দিন, অপশান ডি নব্বই দিন। সঠিক উত্তরটি হলো নব্বই দিন। প্রশ্ন, লিভার মানবদেহে কতবার নিজেকে পুনরায় তৈরি করতে পারে? অপশান এ দুইবার, অপশান বি পাঁচবার, অপশান সি অসংখ্যবার এবং অপশান ডি একবারই।
সঠিক উত্তরটি হলো অসংখ্যবার। প্রশ্ন, পায়ের পেশিতে টান ধরলে তা কতদিনে স্বাভাবিক হয়? অপশান এ একদিন, অপশান বি তিন দিন, অপশান সি সাত দিন এবং অপশান ডি দশ দিন। সঠিক উত্তরটি হলো তিন দিন। প্রশ্ন, ছোটোখাটো পোড়ার দাগ ঠিক হতে কতদিন সময় লাগে? অপশান এ তিন দিন, অপশান বি সাত দিন, অপশান সি দশ থেকে চোদ্দ দিন এবং অপশান ডি তিরিশ দিন। সঠিক উত্তরটি হলো দশ থেকে চোদ্দ দিন। প্রশ্ন, কোন অঙ্গ নিজের কোষ পুনরায় তৈরি করতে পারে না? অপশান এ হাড়, অপশান বি ত্বক, অপশান সি হৃৎপিণ্ড এবং অপশান ডি লিভার। সঠিক উত্তরটি হলো হৃৎপিণ্ড। প্রশ্ন, মস্তিষ্কের কোন অংশ সবার আগে ক্ষতিগ্রস্ত হয়? Option A frontal lobe, option B brain stem, option C cerebellum এবং অপশান ডি হিপোক্যাম্পাস। সঠিক উত্তরটি হলো হিপোক্যাম্পাস।